ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি ভাই, আমরা দেখতে পাচ্ছি এই মাত্র আমি নলেজ সিটি এসেছি, তো দেখছি এখানে হাজার হাজার মানুষ এখানে স্রোত নেমে আছে। দেখতে পাচ্ছি এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান বক্তব্য রাখছে, ভাইজান কিয়াম করছে। তো দেখতে পাচ্ছি নলেজ সিটির মাঠে হাজার হাজার মানুষের মানে জনসমুদ্র নেমেছে। তো আপনারা যে নলেজ সিটি এসছেন, যে নলেজ সিটি দেখে আপনাদের কতটা উপভোগ করছেন, আর ভাইজানের এখানে এতটা এরিয়াতে জায়গাটা কিনেছে, অথচ এখানে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, সে সম্বন্ধে আপনি কিছু বলবেন?
আমি অ্যাকচুয়ালি এখানে আগের বছর এসেছিলাম, তো আগের বছরের তুলনায় এবছর অনেকটা আরও কাজ আগিয়েছে ভাইজান।
বলেন।
আশা করি ওনার সঙ্গে মানুষ যদি পাশে দাঁড়ায়, যেভাবে উনি আস্থা দিচ্ছে ওনার পাশে যদি আমরাও ঠিকমতো দাঁড়াতে পারি, আশা করি ভবিষ্যতে কাজ আগিয়ে বাড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। তো এই নলেজ সিটিতে এই যে এসছে অনেক মানুষ, হয়তো কোন টানে এসেছে, ভাইজানের টানে এসে না অনেক মানুষ তো আমরা তো নলেজ সিটি দেখতে এসেছি।
অ্যাকচুয়ালি ভাইজানের টানেই এসেছে সকলে।
কেউ অনেক মানুষ আমাকে এক্ষুনি আমাকে সব বলছে আমরা নলেজ সিটি দেখতে এসেছি, কেউ বলছে ভাইজানকে দেখতে এসেছি, কেউ যে বলছে ভাইজানকে আমরা ইউটিউবে দাঁড়িয়ে দেখেছি, ডাইরেক্ট দেখিনি, সে আমরা ডাইরেক্ট ভাইজানকে দেখেছি, বুঝে অনেক আমরা খুশি আনন্দ পেয়েছি ভাইজানকে দেখে। সে আবেগ নিয়ে কিছু বলবেন আপনি?
অ্যাকচুয়ালি আমরা এসেছি ভাইজানকে দেখতে, ভাইজানের নলেজ সিটি কতদূর কী হয়েছে সেটা দেখতে। আমরা ভাইজানকে ভালোবাসি, সেই জন্য ভাইজানের কাজ কতটা কী আগিয়েছে সেই জন্য আমরা দেখে খুশি, খুবই খুশি। আগামীতে আরও উন্নত হোক এটাই আমরা আশাবাদী।
আচ্ছা, আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম শেখ সাত্তার আলী, বাড়ি ঘাটাল।